মানুষ দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে। মানুষ দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে। প্রত্যেকটা মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। মাসাজিদ, সব মসজিদের অবস্থা কি? মুসল্লি থাকবে, মসজিদ ভর্তি থাকবে। ওয়ালাইসা ফীহি মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না। তারা কারা? তারা কারা? শিরিক করে না, তাহলে মুশরিক না। আহলে হাদিসরা শিরিক করে না। দুই, কাফের না। তিন, মুনাফিক। কাফের মুশরিক না হলে তারা কি? মুনাফিক। মুনাফিক নিফাক থাকার কারণে যে ঈমান থাকে না, এটা তার প্রমাণ। আপনি সালাত পড়ে কি করবেন? সালাত পড়ে আপনি কি করবেন? ঈমান নাই। কি মজার ব্যাপার, মুসল্লি আছে কিন্তু কি নাই? ইমানদার নাই। আবার শোনেন, মুসল্লি আছে কিন্তু কি নাই? ইমানদার নাই। মানে সবাই সালাত পড়ে, রোজা রাখে, হজ করে, উমরা করে, কিন্তু বাট কি নাই? ইমান নাই। বলেন তো দেখি, ইমানহীন কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে কবুল হবে? ইমানহীন যদি প্রতি বছর একজন হজ করে, বছরে যদি একশো বার উমরা করে, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই জিনিসটাই যে আমরা বুঝি না, একদিনও প্রশ্ন করি না যে আমি তো নামাজ পড়ি, হজ করি, যাকাত দিই, কিন্তু হারাম খাই কেন? মিথ্যা কথা বলি কেন? জেনা করি কেন? একজন লোক মদ খাচ্ছে, বিড়ি, সিগারেট, জর্দা, গুল এগুলো খেতেই আছে ষাট সত্তর বছর যাবত, মরার আগেও খাইছে, এরকম ঘটনা আছে। কেন সালাতের সাথে এত বড় মুনাফিকি কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ নিজে বলছেন আনিল ফাহশা ওয়াল মুনকার, সালাত যাবতীয় অশ্লীল কাজ, যাবতীয় নোংরা কাজ থেকে বাধা দিবে। আমাকে বাধা দেয় না কেন? আপনাকে বাধা দেয় না কেন? বুঝতে হবে এই সালাত আল্লাহর কাছে কবুল হয় না। কবুল হলে তো বাধা দিবেই, এটা আল্লাহর কালাম। সাহাবীরা সালাত আদায় করার কারণে অন্যায় করেনি, তাবেঈরা সালাত আদায় করার কারণে অন্যায় করেনি, তাবে তাবেঈরা সালাত আদায় করার কারণে অন্যায় করেনি। আমরা ওই সালাতই পড়ি, অন্যায় করি কেন? মূল দুর্বলতা কোথায়? ইমানের, ইমানের দুর্বলতা। আপনি একটু চিন্তা করেন, বয়স হয়ে গেছে সত্তর বছর, আপনি কালকে অফিসে যাবেন, প্যান্টটা টাকনুর নিচেই থাকবে, প্যান্টটা টাকনু নিচেই থাকবে আপনার। আপনি বলবেন যে কি বুঝাতে চাচ্ছেন? সত্তর বছর হয়ে গেছে যে, অন্তত পঞ্চাশ জন খতিবের খুতবা শুনেছেন, পঞ্চাশ জন আলেমের বক্তব্য শুনেছেন, ওই বক্তব্য আপনার ভিতরে ঢুকেইনি। মানে সাহাবীরা একটা জিনিস শুনলে ভয়ে ভীত হয়ে যেতেন। কেন? ইমানের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছেন, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ, লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাদের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, কথা বলবেন না, তাদেরকে দেখবেন না, তাদেরকে পাপ থেকে পবিত্র করবেন না। আচ্ছা, এতটুকু বললাম আপনাদের, আপনাদের মধ্যে কোনো খায়েশ জাগছে না? কিন্তু এই হাদিস বলা মাত্রই সাহাবীরা বলছেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ কাদ খাবু ওয়া খাসিরু। আল্লাহ রাসূল, তারা কারা? কিয়ামতের মাঠে যেই দিন আল্লাহ হবেন রাহিম, সেই দিন তারা ধ্বংস হয়ে যাবে, তারা নিরাশ হবে আল্লাহর রহমত থেকে। তারা কারা? এটা হাদিসটা শোনার পরে আপনাদের মনে কি জাগছিল আমরা শুনি তারা কারা? একজনেরও জাগেনি। বুঝলেন না মনে হয় কথাটা? আমি যে হাদিস যখন অনুবাদ করলাম, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে কি করবেন না, পবিত্র করবেন না। এই যে বললাম, আমাদের কারো অন্তরে জাগেনি তখন, তাহলে তারা কারা? এটা জাগেনি। কিন্তু আল্লাহ রাসূল এই কথা বলা মাত্রই সাহাবীরা বলে উঠছেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ কাদ খাবু ওয়া খাসারু। আল্লাহ রাসূল, তারা কারা যারা নিরাশ হবে রহমত থেকে, যারা ধ্বংস হয়ে যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর বললেন আল মুসবিল, যারা টাকনুর নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি পরে তারপর কাপড় পরে, তাদের মধ্যে এক নম্বর তারা। লা হাওলা ওয়ালা কুওয়াতা। তাহলে হাদিসটা খুব ভয়ানক, কিন্তু ওই ভয়টা করিনি। কিন্তু এই হাদিসটা শুনে আসছে আমি পঞ্চাশ বছর যাবত, আজকে আমার বয়স সত্তর, কিন্তু কালকে যদি আমি অফিসে যাই, দেখবেন আমার টাকনুর নিচে প্যান্টটা এখনো আছে। এর কারণটা কি? ভিতরে কি নাই? ইমান নাই। ইমানের পাওয়ার থাকতে হয়, পরিচয় নাই, পাওয়ারও নাই। কখন নষ্ট হয়ে গেছে খেয়াল করিনি। মানে আমি বোঝাতে চাচ্ছি, পাওয়ার থাকলে কি হতো, ইমানের পাওয়ার থাকলে কি হতো? লাইন আছে, বিদ্যুতের লাইন আছে, কারেন্টও আছে, কিন্তু তেমন ভোল্টেজ নাই, এসি চলবে না, ফ্যান চলবে না, কিছুই না। আমাদের যে ইমানটা আছে, আমি প্রথমত বলি, আসলে আমাদের ইমানই নাই। বর্তমান যুগে কি নাই? আমাদের ইমানই নাই, প্রথম কথা। দুই নম্বর, যাদের ইমান আছে তাদের ইমানটা একবারে রোহীন, একেবারে যে ইমান দ্বারা কোনো কাজ হবে না।
আপনি চিন্তা করছেন আমি যে ইমানদার, তাতে আমার ইমান দ্বারা জাহান্নামের আগুন নিভে যাবে, তাই না? সত্তর বছর হয়ে গেছে, এখনো বিড়ির আগুন নিভাতে পারেননি আপনি, আর আপনার ইমানদার নাকি জাহান্নামের আগুন নিভবে? এটা কাকে বুঝান আপনি? ইবলিসকে বুঝালে বুঝবে না। কবরের আযাব বন্ধ হবে আপনার ইমানের কারণে। যে ইমান আপনাকে টাকনুর নিচের এই এতটুকু প্যান কাটাতে পারেনি, আর ওই ইমান দ্বারা আপনি কবরের আযাব বন্ধ করবেন আপনি? এই ওয়াজ কে করেছে আপনার কাছে? কে বলেছে? বয়স পঁচাশি হয়ে গেছে, মুখে দাড়ি নাই, পঁচাশি হয়ে গেছে, সেলুনে গেছে, এখন চামড়া তো ঢিল হয়ে গেছে, খুর ধরলে তো কেটে যেতে পারে। তখন বলছে নাপিতকে, তুমি চামড়া একবারে টেনে ধরে কাটো। দাঁড়িয়ে রাখা ফরজ। পঁচাশি বছর আশি বছর বয়স হয়েছে, ওরা কি খায়েশ আছে? কোন মহিলার প্রতি তার এত লোলুপ দৃষ্টি আছে? তার মনে এমন কি খায়েশ আছে? দাঁড়িয়ে রাখাটা ফরজ। এই এই মুখ পোড়া বাদরের মতো মুখ নিয়ে একজন লোক রাসূলের সামনে উঠবে কিভাবে? জীবিত অবস্থায় দুনিয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন লোক এসেছে, এসেছে তার কেসরার লোক, দাড়িটা চাচা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছে ধমক, এই ওই হাত লিমাযা ফাআলতা, এই তুমি কেন করেছো এটা? তখন বলছে আমার রানী কিসরা, আমাদের দেশের শাসক বলেছে যে তোমরা দাড়িকে চেঁচে ফেলো, তাই করেছি। তখন আল্লাহ রাসূল ধমক দিয়ে বলছে, গর্জে উঠে বলছেন, আমার রানী রব্বি আজ্জা ওয়া জাল, আমার রব আমাকে নির্দেশ দান করেছেন। তোমার তো বাদশা নির্দেশ দান করেছেন, আমার রব আমাকে নির্দেশ দান করেছেন, আন উফিয়া লিহিয়াতি ওয়া উহফিয়া শারিবি, আমি যেন আমার দাড়িকে লম্বা করি এবং আমার মুসকে যেন আমি খাটো করি, এটা আমার রব আমাকে নির্দেশ দান করেছেন। আপনি বলেন, দাঁড়িয়ে রাখা নির্দেশটা কার? ফরজ নির্দেশ, এটা আমি পালন করতে পারিনি। তো আপনার ইমান এত শক্তিশালী, পঁচাশি বছর বয়সে গিয়েও দাড়ি কাটছেন টান দিয়ে ধরে, তাই না? চিন্তা করেন, আপনার এই ইমান আপনাকে দাঁড়িয়ে রাখাতে পারেনি। কত শক্তিশালী ইমান, চিন্তা করেন। আর কিয়ামতের মাঠের এই ভয়াবহ অবস্থা থেকে আপনার দাঁড়িয়ে আপনাকে মুক্তি দিবে মনে করেন? আপনার ইমান মুক্তি দেবে? প্রশ্ন আসে না। এই হাদিস শুনে আপনার মনে হয় না আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবো কি করে? সুপারিশ পাবো কি করে? আমি ছোট্ট একটা হাদিস আপনাদের কাছে বলি। পাওয়ার, এই যে হারামের পাওয়ার, ইমানহীন অবস্থার পাওয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান শারিবাল খামর, যে নেশা করে, কি করে? নেশা করে, নেশা নেশা করে, যে যে নেশা করে, ওয়ায়ামুত ওয়া হুয়া ফি ওয়া ফি মাসানাতিহি শাইউম মিনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নেশা করে এবং সে মারা গেল, তার মূত্রথলিতে, পেশাবের মূত্রথলিতে নেশার নিকোটিন আছে, এটা জানাও যায় না। একজন মানুষের পিত্তথলিতে পাথর হয় না? পাথরটা কত বড় হয়? এক কেজির মতো হয়? হাফ কেজি, পাঁচশো গ্রাম, ছোট্ট, তাই পীড়ায় টিকতে পারেন না আপনি। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মূত্রথলিতে যদি একটু অনুপরিমাণ নেশা নিকোটিন থাকে আর সে মারা যাচ্ছে, হুররিমাত আলাইহিল জান্নাত, তার উপরে জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। একটু শোনেন, মূত্রথলিতে নেশার নিকোটিনটা জমবে কতদিন পরে হতে পারে? আপনি যখন গেলেন মেডিকেলে, স্ট্রোক করেছেন বা হার্ট অ্যাটাক করেছেন, ডাক্তার প্রথম জিজ্ঞেস করবে তার আত্মীয় স্বজনকে, উনি কি কোনো নেশা করতেন? প্রথম করবে। ওই স্ট্রোকে যদি আপনি মারা যান, হার্ট অ্যাটাকে যদি মারা যান, তখন মৃত্যুটা আপনার সঠিক হলো না আত্মহত্যা হলো? এটা আত্মহত্যা, এটা আত্মহত্যা। এক। দুই নম্বর হলো যে আপনি ডাক্তারকে বলছেন, ডাক্তার সাহেব আমি তো তিরিশ বছর আগে নেশা করতাম, এখন তো আর করি না, তাই না? এখন তো করি না। নেশা করা বন্ধ করেছেন, কিন্তু আপনার ভিতরে যে কীট থেকে গেছে নেশার, ওইটা থেকে কি বঞ্চিত হয়েছেন আপনি? এই জন্যই আমাদের এবাদত কবুল হয় না, হয় না। এক। দুই, তিন নম্বর হলো, একটু খেয়াল করেন, এই যে নেশা শুধু এটা না, একটা হাদিস দুই হাজার দুই নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হারাম। ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা আহিদা, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, মান শারিবাল মুসকির আন ইয়াসকিয়াহু মিন তিনাতিল খাবাল, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য পান করবে, আল্লাহ কিয়ামতের দিন তাকে খাবাল নামক সাগরের পানীয় দ্বারা আপ্যায়ন করাবেন। আপ্যায়ন করবেন আল্লাহ, আপ্যায়ন রেডি রাখছেন। সাহাবীরা বুঝলেন না, ওমা তিনাতুল খাবাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ, তারা বললেন রাসূল তিনাতুল খাবালটা কি? তখন আল্লাহ রাসূল বলছে, তোমরা চিনলে না তিনাতুল খাবাল? আরাকু আহলিন নার ওসারাতু আহলিন নার। আরে জাহান্নামীদের পোড়ানোর কারণে তাদের দেহ থেকে যে গলিত গোশত, রক্ত, পুঁজ এইগুলো বের হবে, এইগুলো জমা হবে একটা সাগরে, এই সাগরটার নামই হলো তিনাতুল খাবাল। আর এই উত্তপ্ত, তাহলে কি হলো? রক্ত, পুঁজ, গলিত গোশত আর জাহান্নামীদের ঘাম আর যত পেশাব পায়খানা বর্জ্য, এগুলো মিশ্রিত থাকবে, এই উত্তপ্ত জুস তাদেরকে পান করানো হবে। আস্তাগফিরুল্লাহ। একটু খেয়াল করেন, আমি জুস অনুবাদ করলাম কেন? হাদিসে জুসের কথাই আসছে। আসির, আসির মানে জুস, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওসারাতু মিন আহলিন নার, জাহান্নামের জুস তাদেরকে পান করানো হবে। এই হাদিসটাও শুনলেন আপনারা। আর একটা হাদিস শেষ করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বানি ইসরাইলদের যুগে, বানি ইসরাইলের যুগে যখন আসলো বিপদ আসলো, খরাজু ওয়া ইউজিজুন, বিপদ আসার কারণে তারা দুর্ভিক্ষ আসার কারণে দৌড় দিয়ে তারা মসজিদে গিয়ে হাজির হলো, গির্জায় গিয়ে হাজির হলো। ফাওহাল্লাহু নবী মিন আম্বিয়াইহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নবীর কাছে ওহী করলেন। ওহী করার কারণে তিনি বলে দিলেন, তাদের নবী বলে দিলেন, আল্লাহ বলছেন তাখরুজুনা ইলা সাইদ বিআবদানিন নাজিসা ওয়া বিয়াদিন তাসবিকুনা বিহাদ্দিবা ওয়া মালাআতুম বুতুনাকুম মিনাল হারাম। তোমরা দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য পবিত্র জায়গায় মসজিদে এসেছো, অথচ তোমাদের দেহটা অপবিত্র, তোমাদের হাতে রক্ত লেগে আছে আর তোমাদের পেটটা হারাম দ্বারা পরিপূর্ণ। ইস্তাদ্দা আলাইকুম গযাবি, তোমাদের উপর আমার গজবটা আরো বেশি কার্যকর হবে। বাহিরে ছিলে কম ছিল, এখন আসছে কি বেশি। হারামখোর কোনো ব্যক্তি, আমি হারামের প্রভাব বলতে গেলে গিয়ে বলছি, হারাম জিনিসটা যদি ভিতরে থাকে তাহলে সেখানে ঈমান জমা হয়। আর এর দীর্ঘমেয়াদী প্রভাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হারামখোর ব্যক্তি যখন কাবায় গিয়ে বা মসজিদে গিয়ে আল্লাহর কাছে চায়, তখন আল্লাহ আরো রাগান্বিত হন, আরো রাগান্বিত হন। তাহলে আমরা যতগুলো পাপ কাজের মধ্যে জড়িত আছি, মনে হয় কি আমাদের মধ্যে ঈমান আছে? নাই। তাহলে ঈমানটাকে পরিচর্যা করতে হবে, ঈমানটাকে ভালোভাবে সংরক্ষণ করতে হবে, যে ঈমানের সাথে কোনো খারাপ জিনিস যেন মিশ্রিত না হয়। আমাদের অবস্থা খুবই ভয়াবহ। এই জন্য যেমন মুসল্লিদের মধ্যে ছয় শ্রেণীর মুনাফেক আছে, ছয় শ্রেণীর। আপনি তো বুঝেনি যে ব্যক্তি নামাজ পড়ে পাসপোর্ট অফিসে চাকরি করে ঘুষ খায়, নামাজ পড়ে চাকরি করে বিদ্যুৎ অফিসে ঘুষ খায়, নামাজ পড়ে মুখে দাঁড়িয়ে রাখে সচিবালয়ে চাকরি করে, প্রশাসনে চাকরি করে, কোটি কোটি টাকা আত্মসাৎ করে ঘুষ খায়। আর বাংলাদেশ তো এই দুর্নীতির কারণে আজকে ভঙ্গুর একটা দেশে পরিণত হয়েছে, এটা আপনারা জানেন। এরা কারা খায়? মানুষ নামে দুই পায়ে জানুয়ারি তো খায় এরা। প্রত্যেকটা জায়গায় অসততা। তাহলে নামাজ পড়ে লাভটা কি? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা গুণ বলছেন। এক নম্বর, নামাজ পড়ে জামাতে পড়ে না, একে মুনাফিক বলেছেন আল্লাহ। নামাজ পড়ে দেরি করে পড়ে, মুনাফিক বলেছেন আল্লাহ। তিন, নামাজ পড়ে মসজিদে আসতে, আজান হলে আসতে দেরি করে, অলসতা করে। চার, যারা নামাজ পড়ে কিন্তু দেখানোর জন্য পড়ে। পাঁচ নম্বর, আল্লাহকে সময় দেয় না, দ্রুত পড়ে দৌড় দেয়। ছয় নম্বর, রুকু এবং সেজদা করে কাকের মতো, মোরগের মতো। এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুনাফিক মুসাল্লি বলেছেন। তাহলে অটো বোঝা যাচ্ছে আমরা ঈমান শূন্য থাকবো যদি ঈমানকে আমরা পরিচর্যা না করি। আর ঈমান যদি সঠিক থাকে, ঈমান যদি ভালো থাকে, আমার দ্বারা আপনার দ্বারা কোনো খারাপ কাজ সংগঠিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু দান করুন, আমিন। আমাদের ঈমান নষ্ট হয় এ সমস্ত কাজ থেকে যেন আল্লাহ বিরত রাখেন, আমিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়র। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনাদের চিনাদি মসজিদের খুতবার জন্য দাওয়াত দিয়েছিলেন আপনাদের মোতল্লি সাহেব জনাব কাইসার সাহেব, তিনি আজকে থাকতে পারেননি, সিঙ্গাপুরে গেছেন। আমি তার জন্য এবং আপনাদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইমানের সাথে কবুল করেন, আমিন। একবার খুতবার মনে হয় ডেট দিয়েছিলেন, কিন্তু এটা একটু মানে ভুল ইনফরমেশনের কারণে আমি সে সময় আসতে পারিনি। আপনারা যারা কষ্ট পেয়েছেন আমাকে ক্ষমা করে দেবেন। ভবিষ্যতে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই পরিশ্রমকে কবুল করে নিন, আমিন। আল্লাহ।